আমরা যারা আরএমজি সেক্টরে কাজ করি, আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের কেরিয়ারকে ডেভেলপমেন্ট করা। এ পর্যায়ে আমি অপারেটর থেকে কিভাবে একজন ভালো সুপারভাইজার হতে পারেন এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটিতে ফলো করে যাবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসলে আমার নেশা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে টাকা কামাই করে না, আমার পেশা হচ্ছে যদি কেউ আমার ভিডিও দেখে উপকৃত হয়, কেউ যদি আগ্রহ জাগে যে তার নিজেকে নিজের কেরিয়ারকে ডেভেলপমেন্ট করবে, এটাই আমার সার্থকতা। সো শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this is Hasib in front of you. আজকে আমরা আলোচনা করব একজন অপারেটর থেকে কিভাবে একজন ভালো সুপারভাইজার হবেন। একজন অপারেটর থেকে একজন সুপারভাইজার হতে আমি নয়টি স্টেপ এখানে রেখেছি। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। Number one, step number one, মন স্থির বা টার্গেট নেওয়া। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি টার্গেট না থাকে লাইফের, তাহলে কিন্তু কখনোই সাকসেসফুল হওয়া যাবে না। আগে মন স্থির করতে হবে এবং টার্গেট নিতে হবে যে আপনি একজন সুপারভাইজার হবেন। অনেক অপারেটর আছে তারা চিন্তা করে কি দরকার আছে এত প্যারা নেওয়া, যেমনে আছি এমনিই ভালো আছি। তাদের জন্য আমার পিলগ্রিস্টের একটি উক্তি বা মেসেজ, তুমি গরিব হয়ে জন্ম নিছো এটা তোমার ভুল না, তুমি গরিব হয়ে মৃত্যুবরণ করেছো এটা তোমার ভুল। তাই আমরা প্রত্যেকে চাই যেন নিজেকে আরও ভালো জায়গা নিয়ে যেতে পারি। স্টেপ নাম্বার টু, কাজ শেখার আগ্রহ রাখুন। শুধু নিজের কাজ নয়, পাশের কাজগুলোও শিখতে চেষ্টা করুন। পুরো লাইনের প্রক্রিয়া বুঝুন, যেমন কাটিং, সুইং এবং ফিনিশিং সব কিছু। এতে আপনার আইডিয়া বাড়বে। স্টেপ নাম্বার থ্রি, সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। সময় মতো আসা, সময় মতো কাজ শেষ করা, এগুলো সুপারভাইজারের বড় গুণ। তাহলে এখন থেকে অভ্যাস করুন আগে অফিসে আসা এবং সময়ের কাজ সময়ে শেষ করা। স্টেপ নাম্বার ফোর, সহকর্মীর সাহায্য করুন। অন্য অপারেটরের সমস্যা সমাধানে করতে চেষ্টা করুন। এতে সবাই আপনাকে লিডার ভাবতে পারে। মনে করেন একটা অপারেটর বিপদে পড়ছে বা একটা অপারেটর তার শুধু অল্টার হচ্ছে, আপনি যে তাকে একটু ভালো সাজেশান দিলেন, তো তখন দেখা যাবে ওই অপারেটরটা আপনার প্রতি দুর্বলতা প্রকাশ থাকবে বা আপনার প্রতি আপনাকে মানবে, আপনাকে জানবে এবং অন্য অপারেটর আপনাকে সম্মান করবে এবং আপনার কথা শুনবে।
না, স্টেপ নাম্বার ফাইভ, ব্যবহার ভালো রাখুন। সহকর্মী, জুনিয়র বা সিনিয়রের সাথে ভদ্র ও পজিটিভ আচরণ করুন, এতে আপনার সম্মান আরও বেড়ে যাবে। স্টেপ নাম্বার সিক্স, সমস্যা সমাধানে এগিয়ে আসুন। যখন কোনো সমস্যা হয় তখন শুধু অভিযোগ না করে সমাধানের উপায় খুঁজুন বা উপায় বলুন বা সমাধানের জন্য চেষ্টা করুন। তাহলে আপনার কেরিয়ারটা অনেক ভালো হবে বা আপনার আপনিও জানতে পারবেন, আপনিও শিখতে পারবেন। স্টেপ নাম্বার সেভেন, রিপোর্টিং ও ডকুমেন্টস শেখা। Production report, input, output, checklist, এইসব কাগজপত্রে কাজগুলো ভালোভাবে শিখুন। তাতে আপনার কিভাবে টার্গেট দেন, কিভাবে রিপোর্ট মেনটেন করতে হয়, এই রিপোর্ট সম্পর্কে আইডিয়া চলে আসবে। তো আসুন আজকে থেকে আমরা শুরু করি। নাম্বার আট, প্রোডাকশান টার্গেট বুঝুন। আপনি একটা অপারেটর, আপনাকে যদি আপনার কেরিয়ারকে ডেভেলপ করতে হয় তাহলে আপনাকে বুঝতে হবে প্রোডাকশান টার্গেটটা কীভাবে দেয়, কীভাবে কীভাবে ম্যানেজ করা হয় এবং কিভাবে শিপমেন্টের জন্য, পিও ক্লোজের জন্য কাজ করতে হয়, কিভাবে অল্টারেশন রেকটিফিকেশন করতে হয়, এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলো আস্তে আস্তে আপনাকে শিখতে হবে। আপনার কাজের পাশাপাশি এই কাজগুলো শিখতে হবে। নাম্বার নাইন নাইন লিডারশিপ মানসিকতা গড়ে তুলুন। আপনি যে একটা অপারেটর থেকে সুপারভাইজার হবেন তখন আপনাকে লিডারশিপের মতো একটা মনোভাব বা মানসিকতা তৈরি করতে হবে। অন্যথায় আপনার দিয়ে অন্যথায় আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। সো আপনাকে লিডারশিপ মানসিকতা আনতে হবে। মনে রাখতে হবে সবাইকে পরিশ্রম মনে রাখতে হবে সবাইকে পরিশ্রম কখনো বৃথা যায় না। সো সময়টা এখনই সঠিক। লুকিয়ে থেকো না আর ছায়ায়, তোমার সাহসই তোমার পরিচয়। আমার পরবর্তী পার্ট, কিভাবে একজন ভালো সুপারভাইজার হবেন, একজন সুপারভাইজার থেকে কিভাবে একজন ভালো সুপারভাইজার হবেন, সকলে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।